আসসালামু আলাইকুম, Dreamers Education Care একটি নতুন ডেমো ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাতে চাই। আমি হলাম ABRAR RAHMAN OHAN। আমি বর্তমানে ঢাকা তেজগাঁও কলেজের রসায়ন বিভাগে অধ্যয়নরত আছি। আজকে তোমাদের জীববিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় জীবকোষ ও টিস্যু সম্পর্কে আমি আলোচনা করব। তো ক্লাস শুরু করার আগেই তোমাদের কিছু কথা বলে দিতে চাই। যারা যারা আমাদের এই ক্লাসগুলো পছন্দ করবা, যারা যারা আমাদের আরও ক্লাস এভাবে দেখতে চাও, তারা অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে রাখো। তাছাড়া যারা ভবিষ্যতে আমাদের এসএসসির কোর্স কিনতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে যাবা। তাছাড়া তোমাদের আগেও জানিয়েছি যে শীঘ্রই আমরা ইউটিউব চ্যানেল লঞ্চ করতে যাচ্ছি। তো এই অ্যানাউন্সমেন্টের জন্য তোমরা অবশ্যই আমাদের পেজে যুক্ত থাকো, আমাদের পেজে নোটিফিকেশন বাটন অন করে রাখো। তো আর কথা না বাড়িয়ে তোমাদের ক্লাসে চলে যেতে চাইছি আমি। তো প্রথমেই তোমাদের জীবকোষ সম্পর্কে কিছু ধারণা দিতে চাই। তো মূলত লউই ও সিকেভিজ 1969 সালে একটি মতবাদ দেন, যেটি হলো বৈষম্যভেদ্য পর্দা দিয়ে আবৃত এবং জীবজ ক্রিয়াকলাপের একক যা অন্য সজীব মাধ্যম ছাড়াই নিজের প্রতিরূপ তৈরি করতে পারে এমন সত্তাকে কোষ বলেছেন তারা। সো এই সংজ্ঞাটা তোমাদের কাছে অনেকের কাছেই অনেক কঠিন হতে পারে, এটা মুখস্থ করতে তোমাদের অনেক কষ্ট হয়। কিন্তু আমার কথা হচ্ছে তোমরা মুখস্থ করার আগে অবশ্যই অবশ্যই প্রত্যেকটা লাইন তোমরা বুঝে নিবা, বুঝে বুঝে পড়বা। তো এই সংজ্ঞাটা বুঝতে তোমাদের সমস্যা হচ্ছে, সেটার জন্য আমি আছি, তোমাদের বুঝিয়ে দিব। কিন্তু অবশ্যই তোমরা না বুঝে কোনো কিছু মুখস্থ করতে যাবে না, কারণ সেটা তোমরা বেশি দিন মনে রাখতে পারবে না। কিন্তু তোমরা যদি বুঝে পড়ো, বুঝার পরে তোমাদের মুখস্থ করা নাও লাগতে পারে, তারপরেও তোমরা একটা আইডিয়া ধারণা রাখতেই পারো, যেটা তোমরা পরবর্তী পরীক্ষায় কাজে লাগাতে পারবা। কিন্তু না বুঝে যে তোমরা কোনোভাবেই মুখস্থ করবা না, বুঝে মুখস্থ করতে পারো। এজন্য আমার ক্লাসে যখনই আমি কথা বলবো সেটা আগে ভালো করে বুঝে নিবা, পরে ক্লাস শেষ হলে তোমরা পুনরায় ভিডিওটি চালু করে এগুলো নোট করে নিতে পারো। তো ভাইয়া কি বলেছি, অবশ্যই আগে আমার কথাগুলো বুঝবা, দেন পরে আবার শুরু থেকে ক্লাস শুরু করে তোমরা নোট করবা, ঠিক আছে? তো প্রথমে আমি এই সংজ্ঞাটা তোমাদের বুঝিয়ে দিতে চাই। এই সংজ্ঞাটা বুঝতে হলে তোমাদের প্রথমেই এখানে তিনটা পয়েন্ট তোমাদের বোঝা লাগবে। এটা এই হচ্ছে 1 নম্বর পয়েন্ট, তারপর এই হচ্ছে 2, আর এখানে হচ্ছে 3। তোমাদের হয়তো বুঝতে একটু কষ্ট হবে, তারপর আমি বুঝিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে বৈষম্য ভেদ্য পর্দা দ্বারা আবৃত, দ্বিতীয় পয়েন্টটি হচ্ছে জীবজ ক্রিয়াকলাপের একক, আর লাস্টে অন্য সজীব মাধ্যম ছাড়াই নিজের প্রতিরূপ তৈরি করতে পারে। তো প্রথমেই আমি 1 নম্বর পয়েন্ট যাই, বৈষম্য ভেদ্য পর্দা। তোমরা অনেকে এখন বৈষম্য ভেদ্য পর্দা মানে কি সেটা বুঝছো না, তো সেটাই আমি আজকে বোঝাবো। বৈষম্য ভেদ্য পর্দা হলো অর্ধভেদ্য পর্দা। এখন প্রথমে আমি বুঝাই ভেদ্য পর্দা মানে কি।
ভেদ্য পর্দা হলো যে পর্দা ভেদ করে যাওয়া যায়। তারপরে অভেদ্য পর্দা মানে কি? যে পর্দা ভেদ করা যায় না। আর অর্ধভেদ্য হলো কোনো কোনো পদার্থ এর মধ্যে ভেদ করে যেতে পারে, আবার কোনো কোনো পদার্থ ভেদ করতে পারে না। এমন পর্দা হলো আমাদের কোষের চারদিকে থাকে। তো আমাদের কোষের চারদিকের এই পর্দাটি অর্ধভেদ্য কেন? তো মূলত আমাদের কোষে তো সব কিছু আর আমরা নিতে পারবো না, কারণ এই কোষ দিয়ে মানুষের দেহ তৈরি হয়। তো এই কোষের মধ্যে শুধু তার পুষ্টি, তার খাদ্য উপাদান, তারপর অক্সিজেন, এগুলোই তারা প্রবেশ করাতে পারে। কিন্তু তাছাড়াও তো অনেক জীবাণু, অনেক টক্সিন, অনেক ক্ষতিকর পদার্থ যেগুলো কোষকে মেরে ফেলতে পারে, সেগুলোও তো ঢুকতে পারে। এজন্য সেগুলোকে কোষ ঢুকতে দেয় না। এই পর্দা কোষে এসব পদার্থ ঢুকতে দেয় না। কিন্তু যেসব পদার্থ কোষের প্রয়োজন, যেমন খাদ্য, অক্সিজেন, তারপর ভিটামিন, এসব এই পর্দা ভেদ করতে পারে। এখন এই কারণেই বলা হয়েছে যে বৈষম্য ভেদ্য পর্দা দ্বারা আবৃত। এরপরে দ্বিতীয় পয়েন্টটি হলো জীবজ ক্রিয়াকলাপের একক। এখন আমরা এটা ভালো করে জানি, এটা আর আলাদাভাবে বোঝানোর কিছু নেই যে আমাদের সকল ক্রিয়া কোষ থেকে শুরু হয়, আবার কোষেই শেষ হয়। তো মানুষ কোষ যেটাই করে সেটাই হচ্ছে জীবদেহ করে। তো এটাতে আর আলাদা কিছু বোঝানোর দরকার নেই। আর থার্ডের পয়েন্টটি হলো অন্য সজীব মাধ্যম ছাড়াই নিজের প্রতিরূপ তৈরি করতে পারে। প্রতিরূপ মানে কি? তোমরা অনেকে ক্লোন হয়তো শুনেছো, যে একদম নিজের হুবহু একটা প্রাণী, এটাকে ক্লোন বলা হয়। তো এভাবেই এখানে বোঝানো হয়েছে প্রতিরূপ হিসাবে যে একটা কোষ অন্য কোনো মাধ্যম ছাড়াই নিজের ক্লোন তৈরি করতে পারে। এখন অন্য সজীব মাধ্যমটা কি? তো তোমরা এতদিন তো করোনা ভাইরাস সম্পর্কে শুনেছ, COVID-19। দুঃখিত, লিখতে একটু সমস্যা হচ্ছে, তারপর তোমাদের হয়তো বুঝে বুঝে বলছি। তো COVID-19 সম্পর্কে তো শুনেছ। COVID-19 সম্পর্কে কি বলা হয়েছে তোমাদের? COVID-19 আমাদের দেহে যখন প্রবেশ করে তখন সেটি অ্যাক্টিভেট হয়ে যায়, তারপর এটি নিজের প্রতিরূপ তৈরি করে করে আমাদের দেহে সংক্রমণ ছড়ায়। তো এখানে একটি কথা তোমরা ভালো করে বুঝে রাখো যে আমাদের দেহে প্রবেশ না করা পর্যন্ত COVID-19 ভাইরাসটি তার প্রতিরূপ তৈরি করতে পারে না। অর্থাৎ তার প্রতিরূপ তৈরি করার জন্য আমাদের শরীরে প্রবেশ করা প্রয়োজন, অর্থাৎ একটি মাধ্যম, একটি সজীব মাধ্যম প্রয়োজন। সজীব মাধ্যম বলতে এখানে আমাদের বোঝানো হয়েছে, এবং COVID-19 ভাইরাসের আমাদের দেহে প্রবেশ করা ব্যতীত তারা তাদের প্রতিরূপ তৈরি করতে পারে না। এটাকে তোমরা ইন্টারে একটা টার্ম শুনবা, সেটা হচ্ছে বাধ্যতামূলক পরজীবী।
তো এখানে কোষ সম্পর্কে এটাই বলা হচ্ছে, তাদের এমন অন্য সজীব মাধ্যমের প্রয়োজন নাই। তারা কোনো সজীব মাধ্যম ছাড়াই যদি সঠিক পুষ্টি পায় তাহলে অবশ্যই তারা নিজের প্রতিরূপ তৈরি করতে পারে। তো এখানে তোমরা তিনটা পয়েন্ট কি পেলা? বৈষম্যভেদ্য পর্দা দ্বারা আবৃত, জীবযোগ ক্রিয়াকলাপের একক যা অন্য সজীব মাধ্যম ছাড়াই নিজের প্রতিরূপ তৈরি করতে পারে, এমন সত্তাকে কোষ বলে। তো দুঃখিত। তো ক্লাসে এখানে তোমাদের এখন আমি একটা ছবি দিয়েছি, দেখো এখানে প্রথমটি হলো উদ্ভিদ কোষ, অন্যটি হলো প্রাণী কোষ। এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে উপাদানগুলো বাইরের এটাকে কোষ, প্রাণী কোষের এখানে বাইরের যে পর্দাটা এটাকে কোষঝিল্লি বলা হয়। আবার উদ্ভিদেরও কোষঝিল্লি রয়েছে, কিন্তু এর উপরেও আরেকটি স্তর রয়েছে যেটাকে কোষ প্রাচীর বলা হয় বা সেল ওয়াল বলে। তো এর মধ্যে তোমরা বিভিন্ন অঙ্গাণু দেখতে পাচ্ছ, যেমন নিউক্লিয়াস, তারপর এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, তারপর মাইটোকন্ড্রিয়া, সেন্ট্রিওল, অবশ্য সেন্ট্রিওল শুধু প্রাণীকোষে পাওয়া যায়, তারপর লাইসোজোম, সেটাও প্রাণীকোষে শুধু পাওয়া যায়। কোষ গহ্বর অনেক ছোট ছোট, কিন্তু আবার উদ্ভিদ কোষে কোষ গহ্বর অনেক বড় হয়ে থাকে। তাছাড়া প্লাস্টিড, যেটা শুধুমাত্র এটা উদ্ভিদ কোষে পাওয়া যায়। তো এমন অনেক অঙ্গাণু দেখা যাচ্ছে। এটা আমরা পরবর্তী কোনো ক্লাসে আলোচনা করব। আজকে এই ক্লাসে তোমরা এই বিষয়ে আমরা আলোচনা করব না। এই বিষয়ে আমরা এখন আজকের ক্লাসে আমরা এখন প্রকারভেদ সম্পর্কে জানবো কোষের। তো কোষের বিভিন্ন ধরনের কারণে কোষের প্রকারভেদ করা হয়। তার মধ্যে একটি হলো নিউক্লিয়াসের গঠনের ভিত্তিতে কোষের দু প্রকার, একটি হলো আদিকোষ, অন্যটি হলো প্রকৃত কোষ। তো নিউক্লিয়াসের গঠনের ভিত্তিতে মানে কি, মানে নিউক্লিয়াসটা কি ধরনের সে হিসেবে কোষকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটি হচ্ছে আদিকোষ, যার মধ্যে নিউক্লিয়াসটা সুগঠিত না, আর একটা হচ্ছে প্রকৃত কোষ, যেটাতে নিউক্লিয়াস সুগঠিত। এখন তোমাদের আমি সংজ্ঞা দিব না, আমি তোমাদের শুধু বৈশিষ্ট্যগুলো বলে দিব, সেখান থেকে তোমরা সংজ্ঞা বানিয়ে নিতে পারবা। মূলত তোমরা সংজ্ঞা হিসেবে যেটা জেনে নিতে চাও সেটা হচ্ছে যে যে কোষের নিউক্লিয়াস সুগঠিত নয় তাকে বলা হয় আদিকোষ, এবং যে কোষের নিউক্লিয়াস সুগঠিত তাকে বলা হয় প্রকৃত কোষ। এখন আমি বৈশিষ্ট্যের জায়গায় তোমাদের একটি ছক দিয়েছি, পার্থক্যের ছক, কারণ এমন পার্থক্যের ছক তোমার সিকিউ এর জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। এটা তোমরা অবশ্যই মুখস্থ তোমাদের করা লাগবে না, আমার কথা বুঝলেই তোমরা এটা বুঝে যাবা, কারণ এটা তোমরা তোমাদের আরও আগের ক্লাসগুলোতে পড়ে আসছো। তো এটা আমার কথাগুলো বুঝলেই আমার মনে হয় এনাফ।
তো এগুলোই হচ্ছে বৈশিষ্ট্য। আবার এর মাধ্যমে আমি পার্থক্য করেছি। তো প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ প্রথম পয়েন্টে সুগঠিত নিউক্লিয়াস থাকে না আদি কোষে বা প্রাককেন্দ্রিক কোষ, এটি আসলে আরেকটি নাম, এবং আবার প্রকৃত কোষেও সুকেন্দ্রিক কোষ লেখা আছে। এ দুটোই হলো আলাদা নাম, এ দুটো অবশ্যই তোমরা মনে রাখবা, কারণ প্রশ্নে তোমার এ দুটো টার্মও পড়তে পারে, প্রকৃত কোষ আর আদি কোষ না পড়ে। তো প্রথম পয়েন্টে এখানে দেওয়া আছে যে সুগঠিত নিউক্লিয়াস থাকে না, অর্থাৎ আদি কোষে নিউক্লিয়াস যেটা আছে সেটা সুগঠিত নয়। আমরা জানি যে নিউক্লিয়াসেও বিভিন্ন ধরনের উপাদান রয়েছে, যেমন নিউক্লিয়াস, নিউক্লিয়ার রেটিকুলাম, নিউক্লিয়ার রন্ধ্র, নিউক্লিয় ঝিল্লি। তো এসব উপাদান যদি, এসব ভিতরের উপাদান যদি সবগুলো না থাকে, যদি সেটা স্ট্রাকচার ঠিক মতো গঠিত না হয়, তাহলে সেটাকে আমরা সুগঠিত নিউক্লিয়াস না বলছি। তো এটিকে আবার আদি নিউক্লিয়াস যুক্ত কোষও বলা হয়। আবার প্রকৃত কোষে নিউক্লিয়াসটা সুগঠিত থাকে, তো এটা তো আর বোঝার কিছু নেই। আরেকটা হলো নিউক্লিয়াসের কোনো পর্দা নেই, অর্থাৎ নিউক্লিয় বস্তুসমূহ সাইটোপ্লাজমে ছড়ানো থাকে। তো এই যে আদি নিউক্লিয়াস যেটা, সেটার কোনো নিউক্লিওপ্লাজম নিউক্লিয় ঝিল্লি থাকে না। অর্থাৎ আমরা এর আগের ছবিটাতেই দেখে নিচ্ছি যে এই যে নিউক্লিয়াসের চারদিকে যে পর্দাটা দেখতে পাচ্ছ সেটা আদি কোষে থাকে না। তখন কি হয় যে নিউক্লিয়াসের যা সব বস্তু তার মধ্যে ছিল সব এই কোষের সাইটোপ্লাজমে উন্মুক্তভাবে থাকে। অন্যদিকে আমাদের প্রকৃত কোষে যে নিউক্লিয় বস্তুসমূহ সবই একটি নির্দিষ্ট পর্দা দ্বারা আবৃত থাকে। তারপর তৃতীয় পয়েন্টে তোমরা দেখতে পাচ্ছ যে আদি কোষে মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, এখানে দুঃখিত এখানে একটু স্পেলিং মিস্টেক হয়েছে, তোমরা এটা ঠিক করে নিও, প্লাস্টিড, তারপর এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এসব অঙ্গাণু থাকে না, শুধুমাত্র রাইবোজোম থাকে। আবার তোমার প্রকৃত কোষে রাইবোজোম সহ বাকি অঙ্গাণুগুলোও থাকে। তো তোমরা এখানে পার্থক্যটা কেমন সেটা বুঝতেই পারছো যে আদি কোষে অনেক কিছু থাকে না, সেগুলো প্রকৃত কোষে সবসময় থাকে। তো এখানে আরও দুটি আমি পয়েন্ট দিয়েছি। প্রথমে হলো যে ক্রোমোজোমে শুধু ডিএনএ থাকে। এখানে আমরা জানি যে নিউক্লিয়াসের মধ্যে ক্রোমোজোম রয়েছে, সেই ক্রোমোজোমে শুধু ডিএনএ থাকে। আবার প্রকৃত কোষে ক্রোমোজোমের ডিএনএ, প্রোটিন, হিস্টোন এবং আরও বিভিন্ন উপাদান রয়েছে। তাছাড়া আমি দুটি উদাহরণ দিয়েছি। আদি কোষের উদাহরণ তোমরা নীলাভ সবুজ শৈবাল এবং ব্যাকটেরিয়া হিসেবে জানো, এবং প্রকৃত কোষ অবশ্যই যে প্রাণী ও উদ্ভিদের দেহকোষগুলো হচ্ছে প্রকৃত কোষ।
তো এছাড়াও আরও অনেক অনেক বৈশিষ্ট্য তোমরা বের করতে পারবা, সেটার জন্য তোমরা অবশ্যই বইয়ে দেখলে তোমরা আরও আরও অনেক ধরনের বৈশিষ্ট্য পেয়ে যাবা। তো এই পাঁচটি বৈশিষ্ট্য তোমরা মনে রাখলেই আমি মনে করি তোমরা একটা সিকিউ প্রশ্নের জন্য এটা এনাফ। তো এর পরের স্লাইডে আমি চলে যেতে চাচ্ছি। তো আরেকটি পয়েন্ট দেখতে পাচ্ছ যে কাজের ভিত্তিতেও কোষকে দু ভাগে ভাগ করা হয়, একটি হলো দেহকোষ এবং অপরটি হলো জনন কোষ। তো আমি এখানেও ছক আকারে তোমাদের বৈশিষ্ট্যগুলো দেখিয়েছি। আমি মনে তোমরা এটি আলাদাভাবেও লিখতে পারো, আবার এভাবে ছক আকারেও লিখতে পারো। আমি মনে করি যে ছক আকারে লেখা ভালো, তাহলে একসাথে থাকবে এবং তুমি পার্থক্য আকারে পড়ে তুমি আরও ভালোভাবে এগুলো বুঝতে পারবা মুখস্থ করা থেকে। তো প্রথম পয়েন্টে চলে যাই যে দেহ গঠনে অংশ নেয় দেহকোষ। তো আমরা ভালো করে এই দেহকোষ নাম শুনে বুঝতে পারছি যে দেহের গঠনে, দেহের বৃদ্ধিতে যে কোষগুলো অংশগ্রহণ করে সেগুলোই হচ্ছে দেহকোষ। আর জনন কোষ হলো আমাদের জনন অঙ্গে বিশেষ কিছু কোষ থাকে যেগুলো প্রজননে অংশ নেয়, সরাসরি প্রজননে অংশ নেয়, সেগুলো হচ্ছে জনন কোষ। দ্বিতীয় পয়েন্ট হলো যে এই কোষের নিউক্লিয়াস ডিপ্লয়েড। এখন ডিপ্লয়েড হ্যাপ্লয়েড কি সেটা তোমরা ক্লাস 8-এ জেনে এসেছো যে 2n বা আরেকটি হলো n। তো এখানে সেটাই বোঝানো হয়েছে। তো এটা আমরা আরেকটু বিস্তারিত পরে বুঝাচ্ছি। তো এটা জেনে নাও যে দেহকোষের নিউক্লিয়াস ডিপ্লয়েড বা 2n, আর জননকোষের নিউক্লিয়াস হলো হ্যাপ্লয়েড বা n। তারপরে এখানে তৃতীয় পয়েন্টটি হলো যে মাইটোসিস পদ্ধতিতে কোষ বিভাজন ঘটে। তোমরা ক্লাস 8-এ মাইটোসিস মিয়োসিস কি এটা আগেই জেনে এসেছো এবং এখানে এই পার্থক্যটি তোমরা দিতে পারবা যে মাইটোসিস বিভাজন পদ্ধতিতে তোমার দেহকোষের বিভাজন ঘটে এবং মিয়োসিস পদ্ধতিতে তোমার জনন কোষের বিভাজন ঘটে। তো চতুর্থ পয়েন্ট হলো যে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার সমান হয়ে থাকে। এখানে তোমরা ডিপ্লয়েড আর হ্যাপ্লয়েড সম্পর্কে বুঝতে পারবা। এখানে বলা হয়েছে যে ক্রোমোজোম সংখ্যা যে মানে কোষ বিভাজনের পর যে কোষটি তৈরি হয় সেই কোষের ক্রোমোজোম সংখ্যা তোমার যে কোষ থেকে তৈরি হয়েছে সেই কোষের ক্রোমোজোম সংখ্যা সমান হয়। আবার কিন্তু জনন কোষে যখন একটি কোষ থেকে তোমার মিয়োসিস পদ্ধতিতে আরেক কোষ তৈরি হয় তখন সেখানে মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়। এখানে যে প্রথম কোষটি সেটাকে মাতৃকোষ বলা হয়েছে। তো এখানেই তোমরা বুঝতে পারছো যে ক্রোমোজোম সংখ্যার সমান হলে আমরা সেটাকে 2n ধরি এবং সেটা অর্ধেক হয়ে যায়, এজন্য n ধরা হয়। তো এটাই হচ্ছে ডিপ্লয়েড এবং হ্যাপ্লয়েডের মধ্যকার মিনিং বা পার্থক্য।
তো এখানে আমি তোমাদের উদাহরণ হিসেবে কিছু নাম দিয়েছি। এখানে মূল কাণ্ড বা পাতা, উদ্ভিদের যে মূল কাণ্ড পাতার কোষ রয়েছে সেগুলো, তারপর রক্তকণিকা, এগুলো হচ্ছে দেহকোষ। এবং তোমার শুক্রাণু এবং ডিম্বাণু এ দুটি হচ্ছে একমাত্র জনন কোষ। তো তোমাদের এখানে একটি ছবিও আমি দিয়ে দিয়েছি যে এখানে তুমি দেখতে পাচ্ছ যে এটি হচ্ছে ডিম্বাণু আর এটি হচ্ছে শুক্রাণু। এই দুটোর নামটা তোমরা ভালো করে জেনে রাখতে পারো, সমস্যা। তো আজকের ক্লাসটি এ পর্যন্তই ছিল। আমি ক্লাসটা লম্বা করছি না, কারণ তোমাদের আরও অনেক কিছু বোঝানো লাগবে, এজন্য তোমরা পরবর্তী ডেমো ক্লাসের জন্য অপেক্ষা করো। আমি ইনশাল্লাহ অনেক শীঘ্রই তোমাদের নতুন ডেমো ক্লাস নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।